নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো ঝাল ঝাল গাজরের পুলি পিঠা করে দেখাবো, কোনো রকম কেমিক্যাল ছাড়াই কালারফুল পুলি পিঠে করে দেখাবো। তো এই পিঠাটি খেতেও যতটা সুন্দর আর দেখতেও খুবই সুন্দর, ছোট বড় সবাই কিন্তু খুশি করে খেয়ে নেবে। আর এই পিঠাটা বানানো খুবই সোজা। আর বাচ্চারা তো এখন গাজর বেশি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি পুলি পিঠা করে বানিয়ে দেন না, বাচ্চারা খুশি করে একটার জায়গায় দশটা খেয়ে নেবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি গাজরটা ছাড়িয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, গাজরটা কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, আমি এইভাবেই চেঁচে নেব, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে গাজরও পাওয়া যাচ্ছে। আর গাজর কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এরকম করে পাতলা পাতলা করে আমি কেটে নেব, তাহলে এক মন্তরে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরকম করে করে কেটে নেব, তাহলে আমার এক মন্তরেই সেদ্ধ করা হয়ে যাবে। বাকিগুলো এবার আমি এইভাবেই কেটে নেব। আমার গাজরগুলো পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এবার আমি যে পুলি পিঠার জন্য পুরটা তৈরি করব, তার জন্য আমি একটা মশলা বানাবো। তো তার জন্য কি কি নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা তেজপাতা নিয়েছি, আর চারটা শুকনো লঙ্কা নিয়েছি, গোটা ধনে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আর এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, আর গোটা জিরা নিয়েছি, আর গোটা মৌরি নিয়েছি। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার এটা আমি শুকনো খোলায় দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখনই একটা ভাজার সেন্ট চলে আসবে তখনই আমি এটা নামিয়ে দেব। দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে আর একটা ভাজার গন্ধ চলে আসছে। এটা এবার আমি তুলে নেব, নিয়ে আমি এটা শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিও বেটে নিতে পারেন। আমার ভাজা মশলাটা শিলে গুঁড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে পুরটা তৈরি করে নেব। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা।
দিয়ে আবারও এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আলুটাকে কেটে রেখেছিলাম, আমি এটা নতুন আলুই নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, অল্প রান্না করলেই আমার হয়ে যাবে। এবার আমি এটাকে তুলে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা আমাদের বাড়ির টাটকা তাজা ধনে পাতা। আর ধনে পাতা যাই দিবেন তাতেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আবারও এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের মতো চিনি দিচ্ছি। চিনি দিলে পুরটার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো। আবার এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখনই পুরটা কি সেন্ট উঠেছে, খেতে খুবই দুর্দান্ত হবে। তো বন্ধুরা, আমি এখানে চীনা বাদামকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই চীনা বাদামটা দিলে পুরের কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। একদম সিঙ্গারার পুরের মতো আমি পুরটা তৈরি করেছি। আর আমি এখানে কিছু এই যে নারকেলকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এটা দিলেও পুরটা দারুণ খেতে হয়, খুব টেস্টি হবে। আর এই যে আমি এখানে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আবারও এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখছেন পুরটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, আর খেতে তো একবারে খুবই সুন্দর হবে। এবার এটা আমার হয়ে গেছে, এবার আমি পুরটা নামিয়ে দেব। আমার পুর একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গাজরটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি কড়াতে প্রথমেই দিয়ে দিচ্ছি জল। আমি এইখানে আমল দুধ নিয়েছি, আমি গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন আর জল দিয়েও করতে পারেন। তো দুধ দিয়ে করলে পিঠাটা খুব সুন্দর টেস্ট হয়। তো আমি এই জন্য গরম জলে গুঁড়ো দুধকে দিয়ে দিচ্ছি। গরম জলে দিলে একদম গুলা হয়ে যাবে, ডেলা ডেলা ভাব মোটেই থাকবে না। এখানে আমি দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি দিলাম, খেতে ভালো লাগবে বলে দিলাম। এই যে গাজরগুলো কেটে রেখেছিলাম, এগুলো আমি সেদ্ধ করে নেব। আবার এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এই যে দুধ কেমন একদম এই যে ছানার মতো হয়ে গেছে। এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে ভালো হয়। এটাকে এবার আমি ঠান্ডা করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন আমার কি সুন্দর একদম ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এবার আমি এটা কিন্তু গুঁড়ি দিয়ে মেখে নেব। এই যে আমি এখানে দুটো পাত্র নিয়েছি, একটা আমি সাদা করব আর এইটা আমি গাজরের যে পাল্পটা বার করেছি সেটা দিয়ে আমি মেখে নেব। এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, এতেও আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি শুকনো উপকরণটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাও আমি ভালো করে মেখে নিচ্ছি। এইটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। একটু লাগবে, আমি দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার একদম এটা মাখা হয়ে গেছে। দেখুন একদম এই যে সফট হয়েছে, এরকমই আমার দরকার। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই রকম সাইজের নিয়েছি, আপনারা ছোট বড় সাইজ করে নিতে পারেন এবং ডিজাইনটাও যে যেমন করতে পারেন। দেখুন এইভাবে আমি প্রথমে একটা বাটির শেপ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। পুর যত বেশি দেব তত খেতে ভালো লাগবে। এবার এইভাবে একটু একটু করে এরকম চেপে দেব, তাহলে একটা ডিজাইনের মতো হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে।
দেখুন একদম ঝিনুকের মতো মনে হচ্ছে তো, দেখুন ঝিনুক পিঠে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে আমি একটা এরকম ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে তো কত সুন্দর লাগছে। আর এটা ধনে পাতাটা দিলে পিঠাটা যখন ভাপিয়ে খাওয়া হবে খেতে খুবই টেস্ট হবে। দেখুন বন্ধুরা একদম ঝিনুকের মতো হয়েছে, আর যাকে আমরা ঝিটালি বলি, কেউ ঝিটালি বলে কেউ ঝিনুক বলে। দেখুন দেখতে সেই রকম হয়েছে আর কত সুন্দর লাগছে দেখুন। বাকিগুলো আমি এবার এইভাবেই বানিয়ে নেব। একইভাবে আমি সাদাটাও বানিয়ে নিয়েছি। দেখুন হলুদ কালার আর সাদা কালারে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, দেখতে দুর্দান্ত লাগছে। আর গরম গরম এই শীতের দিনে খেতেও খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা এটা আমি গাজর দিয়ে বানিয়েছি। দেখুন এই পুলি পিঠাটা কত সুন্দর লাগছে দেখুন। এটা আমি ঝিনুকের মতনই করেছি, দেখুন একদম পুরো ঝিনুকের মতো লাগছে, যাকে ঝিটলি বলে, কেউ ঝিনুক বলে কেউ ঝিটলি বলে। দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে সবুজ ধনে পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এটা খেতেও খুব সুন্দর আর এটা দেখতেও খুব সুন্দর। দেখুন কি সুন্দর লাগছে। এটা আমি গাজর দিয়ে করেছি আর এটা আমি সাদাই রেখেছি। দেখুন এটাও কত সুন্দর লাগছে দেখুন। এটাও আমি ঝিনুকেরই মতন করেছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে ঝিনুকের মতো। এতেও ধনে পাতা দিয়ে সাজিয়ে দেখেছি। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে শীতের দিনে এইভাবে আমি যেরকম করে বানালাম এইভাবেই বানাবেন। সবাই খেয়ে আপনাদের একদম প্রশংসা করবে। আমার পুলি পিঠা বানানো হয়ে গেছে। এবার আমি কড়াতে জল দিয়ে ভাপাতে দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার আমি এটা চাপা দিয়ে জলটা গরম করে নেব। এবার আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি এটা ভাপাতে দিয়ে দেব। দেখুন জলটা একদম গরম হয়ে গেছে। এবার আমি এটা ভাপাতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর পাতাগুলো একদম খুলেও যায়নি, আর আগের থেকে এখন কালারটা বরঞ্চ বেশি সুন্দর দেখাচ্ছে দেখুন। এবার এটাকে আমি নামিয়ে দেব কিছুক্ষণের জন্য, এটা ঠান্ডা করতে দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আমার একদম গাজরের পুলি পিঠা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে যদি আপনারা বানিয়ে বাড়ির আত্মীয়দেরকে বা বাড়ির লোকজনকে খাওয়ান, তারা কিন্তু আপনার খেয়ে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর গাজর কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। ছোটরা তো একদম এগুলো দেখেই দেখুন কত সুন্দর লাগছে, দেখেই তারা না দেখে না খেয়ে তারা থাকতে পারবে না। দেখুন, আর ছোটরা কেন, আমরা বড়রাও দেখলেই কিন্তু খাবো না খাবো না করে বলবো যে আরেকটা দাও খাই, এত সুন্দর লাগবে। আর এটা দু পাঁচটার জায়গায় এটা দশটা খেয়ে নেবে। আর এটাই শীতের দিনে গরম গরম দেখুন একদম নরম তুলতুলে সফট হয়েছে। আর এই যে ধনে পাতাটা দিয়েছি, এটা দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা পিঠাটা যখন খাবেন তখন এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন ঝাল ঝাল, দেখুন কত সুন্দর লাগছে পুরটা দেখুন। আর আমি এটা নারকেলের পুর করিনি, ঝাল ঝাল পুর করেছি। এই পুরটা কিন্তু বাচ্চা বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করবে। এটা খুব মুখরোচক, খেতে খুবই ভালো লাগবে। দেখুন দেখতেই কত সুন্দর লাগছে, আর খেতে তো একদম এই যে গরম গরম খুবই ভালো লাগবে। এবার আমি একটু খেয়ে দেখছি, খুব সুন্দর লাগছে। এই পুরটার জন্য বেশি খেতে ভালো লাগছে, বেশ ঝাল ঝাল আর ঝাল ঝাল নুন নুন। আমরা কিন্তু মুখরোচক জিনিসটাই বেশি খেতে পছন্দ করি, বড়রাই কিংবা ছোটরাই বলুন, সবাই কিন্তু ঝাল ঝাল খেতেই পছন্দ করে। দারুণ হয়েছে পুরটার জন্য, খেতে খুবই ভালো লাগছে। তো অবশ্যই বন্ধুরা আমার এই গাজরের পুলি পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সে বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।